রাত পার হলেই আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে এক বিশাল ধর্মীয় জলসার আয়োজন করেছে। একেবারে তার আগেই দেখতে পাচ্ছ স্টেজ কিন্তু সাজো সাজো একেবারে তার আগেই কিন্তু একেবারে মানুষের যে ভিড়, সেই ভিড় আমরা দেখানোর চেষ্টা করব। এবং আহলে সুন্নাতুল জামাতের সংগঠনের যারা নেতৃত্ব কর্মীবৃন্দ আছে, পীরজাদা আব্বাস সিদ্দিকী কটায় আসবে এবং কোথায় আসছে, একের পর এক নেতৃত্বের কাছ থেকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। পার হলেই পীরজাদা আব্বাস সিদ্দিকী আসছে একেবারে ধর্মীয় জলসা করতে, কি বলবেন?
আসসালামু আলাইকুম। আমাদের এই প্রতিষ্ঠানটা আজকের 10 থেকে 11 বছর চালু আছে। আমরা আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে এতদিন আমরা যা করেছি, খেলাধুলোর মতো কাজ করেছি। ভাইজান যেখান থেকে আমরা এখানে জাঁকজমক আনতে পেরেছি, সেখান থেকে ভাইজানের নামে একজনের জমি প্রতিষ্ঠাতা একজন জমি দান করেছেন, ভাই আব্বাসুদ্দিন নামে দান করেছেন। ভাইজান এখানে এই বোড়ামারি মানে আরবি শিক্ষার জন্য এখানে সেই জায়গাটা নিজের নামে মাদ্রাসা তৈরি করে এখানে আহলে সুন্নাতুল জামাতের সংগঠনে এই বোড়ামারি গ্রামে মানে দেগঙ্গা থানার অন্তর্গত আমুলিয়া পঞ্চায়েতের বোড়ামারি গ্রাম এবং পীর একদিল পীর সাহেবের রওজার পাশে একজনের জমি দান করেছে। সেই জমির উপরে ভাইজান মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে। সেই মাদ্রাসায় উপলক্ষে ভাইজান গত বছরে তোমার ভিত উত্থাপন করেছিল। এবারে ইনশাল্লাহ আমরা ভাইজানের দেখে এখানে বিরাট বড় একটা মহফিল দিচ্ছি। তার আশা উদ্দেশ্য করে ভাইজানের নামে সেই মাদ্রাসাটা এবারে ছাতের জন্যে আমরা গ্রামবাসী মিলে, আমার পার্শ্ববর্তী গ্রামবাসী সবাই মিলে আমরা এই মাদ্রাসাটা খুব উন্নত মানের করবো। ভাইজানের মাদ্রাসাটা আছে রায়কোলায়, এই বল্লভপুরে, সেখানে আমি দেখে আছি খুব ভালো জায়গা সে চলছে। বাচ্চা কাচ্চাও খাই খেয়ে খুবই ভালো, শিক্ষা দীক্ষা থেকে খুবই ভালো, ভাইজানের সম্মানও আছে। এবং দুই ভাই ফুরফুরা শরীফ ভাইজান, দুটো ভাই যেভাবে আমাদের পিছনে বা আমাদের আহলে সুন্নাতুল জামাতের সংগঠনের পিছনে যেভাবে মেহনত করছে বা পরিশ্রম করছে, তাদের জীবনের কোনো আশা করে না, তাদের জীবনের কোনো দাম মানে মানুষ দিতেও চায় না। কিন্তু যখন তখন পালি তাদের প্রতি বিরাট হিংসামূলক কথাবার্তা বলে এবং তাদের পাশে আমরা একেবারে মানে সেই 10 বছরের বাচ্চার থেকে একদম বৃদ্ধ পর্যন্ত আমরা তার পাশে আছি এবং ভাইজান যেখানে আছে আমরা সেখানে আছি। তাতে আমাদের যতটা প্রাণপণ চেষ্টা করব ভাইজানের পাশে আমরা থাকার জন্য। আর এই মাদ্রাসাটা যত তাড়াতাড়ি ভাইজান আমাদের মুখ পানে চেয়ে আমাদের নিয়ে আমরা সঙ্গে আছি, আমাদের গ্রামবাসী সবাই সঙ্গে আছি। আমরা যেন জিনিসটা খুব ভালোভাবে আমরা ঠিক সাজিয়ে গুজিয়ে আমরা যেন তুলতে পারি। ভাইজান আমাদের প্রতি যেন একটু ভক্তি ভালোবাসা দিয়ে আমরা যেন তার মানে মেহনতটা করে যেতে পারি। যতদিন আমরা বাঁচি, আমরা চলে থেকে দুনিয়া থেকে বিদায় নেব, আমাদের ছেলেপিলেরা গ্রামবাসী মিলে সবাই সেটা চালু করবে।
একেবারে আহলে সুন্নাতুল জামাত সংগঠন করার জন্য একেবারে আমরা দেখেছি বারবার দেগঙ্গায় আক্রান্ত হয়েছে একেবারে শাসক দলের হাতে, সেখানে এত বয়স হয়ে গেছে, ভয় লাগছে না?
আমরা কোনো আর ভয় করি না। ভয় করে করে ভয় করে করে আমরা আমার মতো লোকের চারবার অ্যাটাক করেছে, চারবার। আমার একবার ওল গাছ কেটে দিয়েছে, আমার একবার স্কুলের বাস্তায় ধাক্কা মেরে ফেলে দিয়েছে, আমার একবার মাঠেকে ব্যাট করেছে, মানে গিয়ে কত রকমভাবে ইয়ে করেছে। কিন্তু আমরা কোনোদিনই ভাইজানের মুখ পানেছি আমরা পেছন পিছনে কোনো নোটে আসিনি, আর আমরা আসবোও না। সেরকম ঘরে বাচ্চা কাচ্চা আমরা না। আর আমরা এখন বর্তমানে আমরা
একেবারে আব্বাস সিদ্দিকী এই নিয়ে কতবার আসছে এখানে?
এখানে বর্তমান আমি দেখেছি অন্তত চারবার আসতে, এখানে দেখেছি চারবার। গতবারের আগের বারে বোড়ামারি এসেছিলো, বোড়ামারি স্কুলের বাস্তায়। ওখানে আসলে কিছু কিছু লোক আমাদের সংগঠন থেকে কেটে তারা একটু সাইডে চলে গেছে, তাদের একটু অন্যরকম মনোবৃত্তি ছিল, তারা অন্যদিকে চলে গেছে, তাদের চাওয়া পাওয়া আছে। ভাইজান কিন্তু চাওয়া পাওয়া কারোর দেবে না। এখান থেকে যদি ব্রিগেডে এক্ষুনি ডাক দেয়, কারোর চারানার পয়সা দেবে না, এক লোকমা খেতেও দেবে না, গাঁটির পয়সায় যেতে হবে, গাঁটির পয়সায় আসতে হবে। তাতে করে দেখা যাচ্ছে ভাইজানের পেছনে ঘুরতে হবে। যাদের ভালো লেগেছে তারা ঘুরতেছে, যাদের ভালো লাগে না চাওয়া পাওয়া আছে তারা অন্য দলের দিক চলে যাচ্ছে।
যেখানে আব্বাস সিদ্দিকীর জলসায় দাওয়াত করতে গেলে 5 বছর আগে দাওয়াত করতে হয়, সেখানে বারবার আব্বাস সিদ্দিকী এই দেগঙ্গা বোড়ামারিতে আসে, কতটা খুশি?
আমরা বিরাট খুশি। যদি বলো কেন, ভাইজানের পাওয়ার জন্য আমরা বিরাট চেষ্টা করেছি। ভাইজান নিজের মনের মতো করে এই ডেটটা দিয়েছে, নয়তো আমরা যেভাবে আমরা গিয়েছি আমাদের ফেরত দিয়েছে, আমরা কোনো চান্স পাইনি। 3 বছর 4 বছর তার বুক করা রয়েছে। এইবারে ভাইজান বললো আমি যেতে পারি, আমার একটা ডেট দিতে হবে। 3টে ডেট দিয়েছিল, 3টে ডেটের মধ্যে এইটা আমাদের মনোভূত। কেননা পাশে আমাদের আগ পিস এখন আরও দুটো মিলাদ আছে, মানে আমাদের গ্রামবাসী হিসেবে সেই মিলাদের জন্য আমাদের এই টাইমটা ফেলতে হয়েছে। ইনশাল্লাহ যদি আগামী বৃহস্পতিবারে যদি আকাশটা ভালো থাকে, তা দর্শক একটু দেখে নেবে, সারা পশ্চিমবাংলার লোকই দেখবে, সারা ভারতবর্ষের লোক দেখবে, নিশ্চয়ই মিডিয়া হবে। আর মিডিয়া যখন আসবে তখন মিডিয়াটা দেখে নেবে যে মিলাদ আশপাশে হয়েছে আর বোড়ামারি হবে, এটা একটু দেখে নেবেন সবাই।
একেবারে আগামীকাল যারা জলসা শুনতে আসবে আহলে সুন্নাতুল জামাত সংগঠনের পক্ষ থেকে কি বার্তা দেবেন?
খুব ভালো, তারা যা প্রশংসা করছে আর আমরা যা তাদের কাছে সাড়া পাচ্ছি, তাতে করে দেগঙ্গার থেকে ঢল লাভবে মানুষের, বেড়াচাওয়া থেকে ঢল লাভবে, জীবনপুর থেকে লাভবে, সন্ধ্যপুকুর হয়ে রায়পুর হয়ে বোড়ামারি স্কুল মাঠে ওখানে এসে ওখান থেকে সব ঢল লাভবে। এসে বোড়ামারি পদ্মাপাড়া মানে তোমার একদিল পীর সাহেবের রওজা উপলক্ষে নাম করলে যে কোনো লোক দেখতে দেবে। আর বোড়ামারি পদ্মার পোল বললে একদম মেন জায়গা, এখানে আসলে ভাইজান ওখানে এসেই উঠবে। আর সারা এলাকার লোক, গোটা পশ্চিম মানে উত্তর 24 পরগনার লোক, আমাদের দেগঙ্গা থানার লোক, যত কিছু লোক সব এখানেই চেনে। বোড়ামারি খুব একটা নাম করা জায়গা আছে, কিন্তু এই জিনিসটা মানে একটু নিবিড় নিবিড় ছিল। ভাইজান যেখান থেকে এখানে মাথা ঢুকে দিয়েছে, আমরা সেখানে বিরাট শক্তি পেয়েছি, সাহায্য পেয়েছি। আমরা সেখানে জান প্রাণ দিয়ে খাটবো এবং আমরা যে জলসাটাকে সাফল্য করে তুলব।
কটার সময় আসবে পীরজাদা আব্বাস সিদ্দিকী?
ভাইজান আসবে বৃহস্পতিবার বেলা 3টের সময় আসবে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাজি জালালউদ্দিন।
Thank you.